জয় নিতাই, জয় গৌর। জন্ম মৃত্যুর প্রবাহ নরক যন্ত্রণা তথা অধোগতি হইতে রক্ষা করিয়া যাহা ভগবত সেবায় নিযুক্ত করে তাহাকেই ধর্ম বলে। ধর্ম দ্বারা ভগবান প্রজা জীব সকলকে ধারণ এবং পালন করিতেছেন। ভাগবতে বললেন, ধর্ম মদ্ভক্তিকৃত প্রোক্ত, যাহারা আমার ভজন করে তাহারাই সত্য ধর্ম পালন করিতেছে জানিও। গীতায় বললেন, স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এই ধর্মের সামান্য অনুশীলন করিলেও মহাভয় হইতে উদ্ধার হইয়া থাকে। যাহার চরণে তুলসী দল দিলে মাত্র, যম কভু নহে তার অধিকার পাত্র। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।